সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক বেশি সুন্দর।
আর এটা দেওয়া আছে ফুল স্লিভ হাতা হবে, আমি দেখিয়ে দিব।
হ্যাঁ দেবো এই যে হিউজ পরিমাণে কিন্তু।
এটা নতুন ডিজাইন, একবার ফুল ইউনিক।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নিউ নবরং ফ্যাশন, আর এখান থেকে একদম ঈদের আপডেট কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজকে দেখাবো পাকিস্তানি ক্রপ টপের কালেকশন। আর এটার উপরে ফার্স্ট এত সুন্দর করে লাক্সারি একটা ওয়ার্ক পাবে, পুরাটাই কিন্তু মিরর কাট করা থাকছে, সাথে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর এটা স্লিপে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে। এই যে অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা।
আর এটা পিছনে ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই।
এটা থাকছে ব্যাক সাইডটা, আর ভিতরে তো ফোমের কাপড়টা অ্যাড রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এটা থাকছে
তারপরে ভিতরে সব কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না।
ওকে,
তারপরে এটার ওই আমি নিচের ক্রপটা দেখাই,
এই যে,
এই যে এটা সম্পূর্ণ মানে কি বলবো বাইরের, এই যে যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন।
আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে এই যার উপরে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
আর এটা হ্যাঁ, আর এই যে উপরের কোমরটা কিন্তু কাজ করা থাকবে যে এখানে
আর এটা কাপড় থাকবে পাকিস্তানি জর্জেটের উপরে, নিচে খুব সুন্দর করে প্যানেল আকারে তোমরা কাজ পাচ্ছ, আর সাথে কিন্তু কাটওয়ার্কও করা থাকবে,
একদম আপডেট জর্জেট যেটা। আর এটার এই যে ভিতরে আমি একটা ফাংশন গুলো দেখাই, এই যে পিছনে একটা ইয়ে থাকবে, তারপরে একটা can can থাকবে, আবার ভিতরে সাপোর্টিং থাকবে।
can can add করা থাকবে।
হ্যাঁ এটা ফুলিয়ে রাখবে, সম্পূর্ণ ইউনিক আর কি।
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। আর এইটা যখন তোমরা can can দিয়ে পরবে পুরাই কিন্তু বারবি লাগবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব।
এই যে ব্যাক পোর্শনটা,
এটা থাকছে ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডে কিন্তু হিউজ পরিমাণে কাজ রয়েছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে ব্যাক সাইডেও কিন্তু নিচেও কাজ থাকবে, এই যে নিচেও কাজ থাকবে।
আর এটার সাথে তো ম্যাচিং ওড়নাও রয়েছে, তাই না ভাইয়া?
হ্যাঁ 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 ম্যাচিং ওড়না আছে, সম্পূর্ণ মানে কি বলবো যে একবারে আপডেট ডিজাইন যেটা।
এগুলা কিন্তু চাইলে তোমরা হলদির জন্য নিয়ে নিতে পারো, অনেক বেশি সুন্দর কালেকশনটার সাথে কিন্তু তোমরা ওড়নাও পেয়ে যাচ্ছ।
এই যে যে কোনো ফাংশনের জন্য, যে কোনো ফাংশনের জন্য এটা একবার ইউনিক কালেকশন।
আর এগুলো সাইজ থাকবে কত ভাইয়া?
এটা সাইজ থাকবে 38 থেকে 44, আর কালার থাকবে হ্যাঁ
সাইজ থাকবে 38 থেকে 44। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে, এটার উপরে কিন্তু অলিভ কালারের তোমরা ক্রপটা পাচ্ছ, আর এটার নিচের ইয়াটা স্কার্টটা,
রানী কালার পাচ্ছেন। এই যে
ওয়াও দেখো একদম ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাবে, সাথে ম্যাচিং করে তোমরা স্কার্ট ইয়া ক্রপ টপটা পাচ্ছ। এই যে অনেক বেশি সুন্দর কিন্তু, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং করেও তোমরা ওড়না পেয়ে যাবে।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা গোল্ডেন কালার।
আর এটার প্রাইসটা
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা গোল্ডেন কালারের সাথে জাম কালারের কম্বিনেশন পাবে। ওয়াও ফার্স্ট এই দেখো, এই কালারটা এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু, আর একদম আপডেট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা।
মানে খুব খুব সুন্দর কন্ট্রাস্ট এগুলো। এই যে আর এটা প্রাইসটা, হ্যাঁ এটা প্রাইস থাকতেছে আজকে 4350 টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? ওকে, প্রাইস থাকবে মাত্র 4350 টাকা করে। অনেক বেশি রিজনেবল কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এগুলো বাইরের শপে কিনতে গেলে কিন্তু 8 থেকে 9 হাজার টাকা প্রাইস নেবে, একদম 50% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছ।
কেন সাবের ভাই সবসময় নবরং থেকে মানে কি বলবো যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেয় সবসময়,
হ্যাঁ, তোমরা এই শপে কিন্তু সবচেয়ে আপডেট কালেকশন পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
একদম মানে যারাই না নিবেন তারাই মিস করবেন এগুলো ক্রপ টপ একদম 4350 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে প্রাইসটা।
নেক্সট একটা থাকছে সি কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র 4350 টাকা করে।
প্রত্যেকটার সাথে এরকম ওড়না থাকবে, মাত্র 4350 টাকা।
সম্পূর্ণ কিন্তু আপডেট কালেকশন পাকিস্তানি কিন্তু স্টাইলের মধ্যে রয়েছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা একটু ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার, খুবই সুন্দর, খুবই লাক্সারি। এই যে দেখেন, খুবই গর্জিয়াস,
ওয়াও, এটা দেখো সম্পূর্ণ কালার শেডের মধ্যে রয়েছে।
মানে যে কোনো জায়গায় পড়বে, অনলি ওয়ান।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক বেশি সুন্দর।
আর এটার ভিতরে can can দেওয়া থাকবে।
এটার ভিতরে can can add করা রয়েছে, আর ক্যান ক্যানটা অ্যাড করে পরলে কিন্তু অনেক বেশি ফ্লাফি হয় আর কি।
এই যে, এই যে সুন্দর দেখা যায়, বারবি স্টাইলে লাগে। এই যে
এটার ব্যাক সাইডটা, এটা কিন্তু আমি বলবো যে হলদির জন্য বেস্ট একটা কালেকশন।
এটা পিছনে ব্যাক পোর্শনটা,
এটার উপরের সাথে কিন্তু ক্রপ টপ করা থাকছে, এই যে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
যে কোনো ফাংশনের জন্য, যে কোনো ফাংশনের জন্য। এই যে এটার উপরে কোপটা,
কাপড় থাকবে পাকিস্তানি জর্জেটের মধ্যে।
আর সেম জর্জেটের উপর ওড়না থাকবে এটা।
এই যে ওড়নাটা দেখো, এটার ওড়নাটাই ভিউয়ার্স এত বেশি গর্জিয়াস, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর কাপড় থাকবে পাকিস্তানি জর্জেটের মধ্যে।
আর এটার প্রাইসটাও থাকতেছে 4350 টাকা।
ওকে, এটারও প্রাইস থাকছে মাত্র 4350 টাকা। এগুলা যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। নেক্সট একটা থাকছে এটা মিন্ট কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন।
এটা দুইটা কালার, চারটা সাইজ,
আর এগুলোর বডি থাকবে 38 থেকে 44।
44। হ্যাঁ, আর কালার থাকবে দুইটা। যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে, প্রাইস থাকছে মাত্র 4350 টাকা করে।
আর বিশেষ করে আমাদের ড্রেসগুলা কিন্তু আসো তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি যারাই নিবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, তাহলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
তারপরে আজকে
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
তারপরে যে পাকিস্তানি সারারা ক্রপ টপ নতুন, এটা একদম ইউনিক ডিজাইন,
এটার ঘেরটা জাস্ট দেখো, আমি এটা ঘেরটা দেখিয়ে দেবো। এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের পাচ্ছ, অনেক বেশি সুন্দর পাকিস্তানি তোমরা কাপড়ের মধ্যে পাচ্ছ, পাকিস্তানি জর্জেটের মধ্যে থাকবে।
এটা নতুন ডিজাইন, একবার ফুল ইউনিক। তারপরে হ্যাঁ, তারপরে এই যে হ্যাঁ, এটা
এটা থাকছে ব্যাক সাইডটা, পুরাটাই কিন্তু ক্র্যাপ করা থাকছে। এই যে পুরাটাই ক্র্যাপ থাকছে, যার কারণে তোমরা ঘেরটা কিন্তু হিউজ পরিমাণে পাবে।
এই যে নিচের কাজগুলা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
এত বেশি সুন্দর এই কালেকশনটা।
তারপরে এটা কালার থাকতেছে আজকে 5টা কালার, আর উপরের ক্রপটা টপটা অনেক সুন্দর।
এটার সাথে কি আছে ভাইয়া ম্যাচিং?
এই যে একটু ফ্যাশনেবল আর কি,
এটা কিন্তু অনেক বেশি ইউনিক কিন্তু কালেকশনটা।
এই যে একটু ফ্যাশনেবল লেটেস্ট মডেল আর কি।
একটু লং এর মধ্যে থাকছে এটা, মানে একটু সেমি লং এর মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
উপরে খুব সুন্দর করে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে।
আর এটা হাতা ভিতরে দেওয়া আছে, এই যে আমি হাতাটা দেখিয়ে দিই, হাতাটাও কাজ করা থাকবে।
ওকে, এটা স্লিপটা কিন্তু ভিতরে অ্যাড করা রয়েছে, কেউ যদি চাও যে স্লিপ অ্যাড করে পরবে তারা কিন্তু পরতে পারো। এটা নিচেও can can add করা থাকছে।
তারপরে এই যে ভিতরে হাতা থাকতেছে, আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই, আপনার হাতা আছে সাথে, হাতা দেওয়া যাবে।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কিন্তু স্লিপের অংশটা অ্যাড করা থাকবে, সম্পূর্ণ কাজ করা থাকবে।
হাতা, হ্যাঁ, ফুল স্লিভ হাতা থাকবে। এই যে
ওকে, নেক্সট এটার সাথে ওড়নাও রয়েছে, তাই না?
হ্যাঁ,
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ওড়নাটা। এই যে চার সাইডে কিন্তু প্যানেল আকারে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ।
আর এটা কিন্তু পিছনের ব্যাক সাইডটা কিন্তু আমি দেখাইনি, উপরে ব্যাক সাইডটা কিন্তু আমি দেখাইনি, উপরে ব্যাক সাইডটা আমি দেখাই দিই, পিছনের ব্যাক সাইডটা, এই যে পিছনের ব্যাক সাইড।
এটা থাকছে ব্যাক সাইডটা সম্পূর্ণ ওয়ার্ক করা পাচ্ছ।
আমি কাছ থেকে দেখিয়ে দেবো কাজটা, অনেক বেশি লাক্সারি করে কিন্তু ওয়ার্কটা পাচ্ছ।
আর এটার প্রাইসও দিচ্ছি 4350 টাকা।
প্রাইস থাকবে অনলি 4350 টাকা।
আর এইগুলো কিন্তু আপনার যে কোনো বডি সাইজ আপনারা নিতে পারবেন অনায়াসে।
ভিউয়ার্স এই ড্রেস মানে 4350 টাকা কিন্তু আনবিলিভেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে, এটা সিগিন কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 4350 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে এটার আরেকটা কালার, এই যে খুবই সুন্দর কালার, টোরে কালার, অনেক সুন্দর একটা কালার।
প্রাইস থাকবে সেম, তাই তো?
হ্যাঁ, প্রাইস থাকবে সেম মাত্র 4350 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এখান থেকে
প্রাইস থাকছে মাত্র 4350 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন, তাই না ভাইয়া?
এটা মানে কি বলবো যে এটার কালার গুলো খুবই নাইস। এই যে দেখেন,
এই একটা থাকছে, এটা কিন্তু পিওর রেড কালারের মধ্যে পাচ্ছ। এটার সাথে সেমি লং টপস পাচ্ছ। অনেকেই লং টপস একটু চাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
এটা হাতা ভিতরে দেওয়া আছে, ফুল স্লিভ হাতা হবে, আমি দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভিডিও শেষ করার আগে।
হ্যাঁ
আর এগুলোর সাথে সাথে একটা করে ম্যাচিং ওড়না থাকবে, এক্সট্রা কিছু কিনতে হবে না।
হ্যাঁ, সম্পূর্ণ রেডি করা থাকছে, জাস্ট একটু অ্যাডজাস্ট করে তোমরা পরে ফেলতে পারবে।
মাত্র 4350 টাকা করে।
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
তারপরে এই একটা কালার, এই কালারটা আরো নাইস, এই যে দেখেন
এটা থাকছে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 4350 টাকা করে। এটার সাথে ম্যাচিং করেই তোমরা কপ টপটা পাচ্ছ। এটা কিন্তু সেমি লং এর মধ্যে থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর কাজের ফিনিশিং মার্শাল এত সুন্দর এগুলার। প্রাইস থাকছে কত যেন ভাইয়া?
মাত্র 4350 টাকা করে।
4350 টাকা করে। ওকে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা সিভিট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ পাচ্ছে। যারা একটু লাইট কালার পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। আর উপরে কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রত্যেকটার ভিতরে can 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 add করা থাকবে, যেটা সেট করে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
আর এগুলো হাতা ভিতরে দেওয়া আছে, হাতার জন্য কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা অ্যাড করা রয়েছে। ভাইদের সাথে কল করে ভিডিও কল করে দেখে নিতে পারবে। প্রত্যেকটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। তোমরা চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ নবরং ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।